নমস্কার, মিতালি হোম কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বাড়িতে আলু দিয়ে মটনের পাতলা ঝোল বানিয়েছি, রেসিপিটি শেয়ার করছি। আমার রেসিপিগুলি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে SUBSCRIBE করে পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, রান্নাটা শুরু করছি। প্রথমেই একটি কড়ার মধ্যে বেশ অনেকটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন। এবার এই তেলে আমি পরপর আলু দিয়ে দিয়েছি। আলুগুলোকে একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ ও হলুদ, দিয়ে আলুগুলোকে ভেজে তুলে নেব। আলুগুলো ভাজা হচ্ছে ততক্ষণে আমি দেখিয়ে দিচ্ছি। একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি একশো গ্রাম টক দই। দইয়ের মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে খুবই ভালোভাবে ফেটিয়ে রেখে দেব। মটনটা দেখিয়ে দিচ্ছি। এখানে আছে এক কেজি মটন। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তাহলে চলুন বন্ধুরা, রান্নাটা শুরু করছি। প্রথমেই কড়াইতে দিয়ে দেবো সাদা তেল, বেশ অনেকটা পরিমাণ। তেল ভালোভাবে গরম হলে এর মধ্যে দিয়ে দেবো দু তিনটি শুকনো লঙ্কা, তেজপাতা আর কয়েকটি গোটা গরম মশলা। গরম মশলা থেকে সুন্দর গন্ধ ছাড়তে শুরু করলে এবার দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ রসুন পেস্ট আর দিয়ে দেবো দুই তিনটি পেঁয়াজ কুচি। পেঁয়াজ ও রসুন খুব ভালোভাবে তেলে ভাজতে হবে। ভাজা হচ্ছে ততক্ষণে দেখিয়ে দিচ্ছি, একটা বাটির মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে তাতে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ রেড চিলি পাউডার ভালোভাবে গুলিয়ে রেখে দিচ্ছি। এবার দিয়ে দেব দুই চামচ পরিমাণ আদার পেস্ট। দিয়ে আবারও সবগুলো মশলা খুবই ভালোভাবে তেলে কষিয়ে নেব। এমতো অবস্থায় দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর গুলিয়ে রাখা মশলা। দিয়ে আবারও ভালোভাবে কষাতে হবে। দিয়ে দিচ্ছি তিন চারটি চেরা কাঁচা লঙ্কা। মশলাগুলো কষাতে কষাতে এর মধ্যে এবার দিয়ে দেব একশো গ্রাম ফেটিয়ে রাখা টক দই। দিয়ে আবারও সময় নিয়ে কষাতে হবে।
দেখুন, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এমন অবস্থায় দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। দিয়ে আবারও সবগুলো উপকরণকে খুবই ভালোভাবে কষাতে থাকব। টমেটো একেবারেই গলে গেছে, মশলাটা একেবারেই তৈরি হয়ে গেছে। এমত অবস্থায় দিয়ে দিচ্ছি মটন। দিয়ে আবারও ভালোভাবে কষাতে থাকব। মটনটা দেওয়ার পর মশলার সঙ্গে খুবই ভালোভাবে মিশিয়ে নেব। মটন দেওয়ার পর হাতে সময় নিয়ে কষাতে থাকব। এখানে দেখিয়ে দিচ্ছি, এক থেকে দুই চামচ পরিমাণ মটন কারি মশলা নিয়েছি, এক থেকে দেড় চামচ জিরে পাউডার, এক থেকে দেড় চামচ ধনে পাউডার। সবগুলো মশলা এবার দিয়ে আবারও মটনটাকে কষাতে থাকব। আপনারা চাইলে প্রেসার কুকারেও রান্নাটা করতে পারেন, সেক্ষেত্রে সময়টা অনেকটাই কম লাগে। কষাতে কষাতে এর মধ্যে এবার দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। দিয়ে আবারও কষাতে থাকব। কষাতে কষাতে এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখানে আমি দুই থেকে আড়াই চামচ লবণ দিয়ে দিয়েছি। দিয়ে আবারও কষাতে থাকব। যেহেতু আমি কড়াইতে রান্নাটা করছি, সেই কারণে এখানে মটনকে আমি আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট ধরে কষিয়েছি। মাঝখানে কয়েকবার ঢাকনা চাপিয়ে কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, তরকারিটা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই অবস্থায় আরও দুই একবার নাড়াচাড়া করে এবার দিয়ে দেব উষ্ণ গরম জল।
তরকারির ঝোল ফুটতে শুরু করেছে। এবার আমি ঢাকনা চাপিয়ে দেব। ঢাকনাটা খুলে তরকারিটি নাড়াচাড়া করে আবারও ঢাকনা চাপিয়ে রান্নাটা করব। ঢাকনাটা খুলে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। দিয়ে আবারও কিছুক্ষণ ধরে ফোটাবো। এইভাবে দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। একদম তৈরি হয়ে গেছে মটনের লাল লাল পাতলা ঝোল। রেসিপিগুলি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন আর চ্যানেলটিকে SUBSCRIBE করে পাশে থাকবেন। নমস্কার।